আরে তুই বড় বার বেড়েছিস।
বড্ডবার বেড়েছিস।
এক দাদা আমি সর্বপ্রথমে গান ধরেছি, নাচতে নাচতে পঞ্চাশ টাকা দিয়ে গেছে।
এই সৈদুল
তো আমি আমার বড় দাদা দিয়ে গেছে, ছোট বোন বলতেই পারি আমাকে ফেতরা দিয়েছে, এটা বলেনি, আমি বলছি ফেতরা চলে এসেছে। বাবা একেবারে চারতলা বাড়ির ছেলে, তা কি করতে হ্যাঁ করতে এসেছে এখানে? আমি গরিব ঘরের মেয়ে, ওই জন্য সেই কলকাতা থেকে rat jege জেগে গান করতে এসেছি টাকার জন্য, জানো?
খাবি কি ঝাঁঝে মরে যাবি।
হ্যাঁ, আমি যদি বড় লোকের ঘরে মেয়ে হতাম তাহলে গান করতাম না, বুঝতে পেরেছো? তুমি বড় লোকের ছেলে তো হ্যাঁ করছো কেন? হ্যাঁ হ্যাঁ করছো কেন? দেখো এ দেখো রাগ করছো? কতালা বাড়ির ছেলে তুমি, তো হ্যাঁ করতে এসেছো। আবার বলবো ট্রেনে করে এসেছো কেন? একটা গাড়ি জোটেনি? রাগ করছো? এদিকে দেখো, এ ইধার দেখো, আর তুই বড্ড বাড়ে বেড়েছিস আর আকাশেতে উড়েছিস। এ দেখো, আরে মুখ থুবড়ে পড়ে আজ এদিকে মাটিতেই পড়েছিস। আহা হা হা লা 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 ও হো হো হো। আমার এক ভাই
জ্বলে গেল, জ্বলে গেল, জীবন চলে গেল।
হাজার টাকা দিয়েছে, অশেষ অশেষ ধন্যবাদ। তাই এদিকে দেখো, গরিব ঘরের মেয়ে হাজার টাকা পেয়ে আমি অনেক টাকা পরে মনে করলাম অনেকদিন চলবে। এদিকে দেখো, অনেকদিন ভাত কাপড় জুটবে এটা দিয়ে।
যদি না খাই তা সারা বছর চলে যাবে।
তোমার মতো বড় লোকের ঘরে মেয়ে আমি নই। তাই শোনো, আর বড্ড বাড়ে বেড়েছিস, আকাশেতে উড়েছিস, মুখ থুবড়ে পড়ে আজ মাটিতেই পড়েছিস। তোমার কলগেট কোথায়? তাই এনাকে বলছি, এ দেখো, যদি তুই করিস গন্ডগোল,
করি গন্ডগোল, করি শট্টগোল।
জিজ্ঞাসা করুন তো, গন্ডগোল করবে না তো ভাই? করবে না তো? আপনারা জিজ্ঞাসা করুন।
বিরিয়ানি খেয়ে বদহজম।
চোখ বুজিয়ে গান ধরছে যাতে চেটা নেবার জন্য কেউ না উঠে বসে থাকে। এদিকে দেখো, এ এদিকে দেখো, দেখো এদিকে দেখো, দেখতে বলুন ভাই, দেখতে বলুন। এ দেখো গাজীজি পলাট, ইধার ইধার দেখো, লজ্জা করছো? এদিকে দেখো, দেখো, যদি তুই করিস গন্ডগোল খাওয়াবো একে ঘোল, যদি এ করে গন্ডগোল, কি ছোট ভাই ঘোল খাওয়াবো তো? তালি হয়ে যাক, এই দিদির জন্য তালি হয়ে যাক, শুক্রিয়া। এ দেখো, শুধু চোখ বুজিয়ে গান ধরলে হবে? ভাইরা কত কষ্ট করে চাঁদা দিয়েছে, গান দিয়েছে, একটু নাচবে, একটু গাইবে, একটু মজা করবে। আর ও একেবারে চোখ বুজিয়ে ধরছে, এও চোখ বুজিয়ে ধরছে, এও চোখ বুজিয়ে ধরছে। দেখো দেখো, যদি তুই করিস গন্ডগোল খাওয়াবো তোকে ঘোল। আর এই চাঁদনি পিয়া কেমন জিনিস মোটে চিনিস না। যাও জামালউদ্দিন সাহেব বাবা আছে, পায়ে ধরো নাও। এত লিখছে, এ খাতা লিখছে, ও খাতা লিখছে, ও খাতা লিখছে, একেবারে সব ছিঁড়ে কুটি কুটি করে দেবে। এদিকে দেখো, এদিকে দেখো, দেখো, কোনো খারাপ কথা বলছি না তো ভাই? তাহলে দেখছে না কেন? আপনারা বলুন তাহলে দেখবে। বলো গাজী ভাই দেখো, চাঁদনিদি দেখো। এ পাই ধরে নে, পাই ধরে নে, দেরি করিস না, পাই ধরে নে, পাই ধরে নে, দেরি করিস না। আরে নাগিন তোকে ছবল দিয়ে বাঁচতে পারবি না, পাই ধরে নে, পাই ধরে নে, দেরি করিস না, নাগিন তোকে ছবল।
ধরে নে পাই ধরে নে দেরি করিস না, এমন সুযোগ চলে গেলে আর পাবি না। পাই ধরে নে পাই ধরে নে দেরি করি না, এমন সুযোগ চলে গেলে আর।
আসুন শেষের কথায় সেই নারী বলছে, আমি বলছি না, রাগ করো না সোনা। দেখো
সেই নারী।
তোম এদিকে, আরে জাতগুলো মানে যাবে রে, কোথায় লড়তে এলি, কোথায় লড়তে এসেছো? হ্যাঁ, my name is Chandni. হাড় খাবো, মাংস খাবো, আর ডুগডুগি বাজাতে বাজাতে বাড়ি চলে যাবো, বেশি উল্টো পাল্টা করলে। তাই কি ভাই, সেটাই তো। জোরসে তালি হয়ে যাক। হে দেখো, তোর জাতগুলো মানে যাবে রে, কোথায় লড়তে এলি। এ আর দুশ্মন এত লেখা লিখছে যেন একেবারে সব একবার মাটি করে ফেলবে। আর দুশ্মনী ওই বৃদ্ধি তোর বেশ তো খাটালি, আহা হা হা আহা হা হা ও হো হো হো। জাতগুলো মানে যাবে রে, কোথায় লড়তে এলি, দুশ্মনী বৃদ্ধি তোর বেশ তো খাটালি। এ তোরা দু ভাই মুখে দে লাগাম, কর আমার খজা বাবাকে সালাম। বাবা দুই ভাই, আমি আগে জানলে ট্রেনের এক ভিখারিকে নিয়ে আসতাম আমার জন্য লড়ার জন্য। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, কি বলছি, তোরা সব মুখে দে লাগাম, কর বাবাকে সালাম।
আই বাবা দেখে যা, দুটো সব রেখে যা।
এ এ আরে বাবার প্রেমে পাগল আমি রই যে দিবানা। এ আরে ধেত্তেরিকা ধেত্তেরিকা ভালো লাগে না। ও যখন বলছিল আমি দেখছিলাম তো ভাই, আবার কথাও বলছিলাম।
সাইদুল ধ্যাত্তেরিকা ধ্যাত্তেরিকা ভালো লাগে না, ভাল লাগে না।
রাগ করছো? একটু হাসো হাসো। কোথায় হাসছো? এটা তো তোমার সুখের হাসি নয়, দুঃখের হাসি। এ আর পাই ধরে নে, পাই ধরে নে, দেরি করিস না। পাই ধরে নে, পাই ধরে নে, দেরি করিস না। আর এমন সময় চলে গেলে আর পাবি না। পাই ধরে নে, পাই ধরে নে, দেরি করিস না। এমন সময় চলে গেলে আর পাবি না। পাই ধরে নে, পাই ধরে নে, দেরি করিস না। এমন সময় চলে গেলে আর পাবি না, আর পাবি না, আর পাবি না, আর পাবি না, আর পাবি না।